আজকে রবিউল আউয়াল মাসের ২১ তারিখ সোমবার, আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। যা চাইবেন আজকে সোমবারে আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তাহলে অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে সোমবারে যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ১০ বার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকেই ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনার পিছনে আর একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। এবং আল্লাহ যে আজকে আপনাকে ক্ষমা করে দিবে, পিছনের একটা গুনাহ সম্পর্কেও আর জিজ্ঞেস করবে না। যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ করেছিলেন, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। আপনার মন কি চায় না নিষ্পাপ হয়ে থাকার জন্যে? যদি আজকে আপনি মারা যান, নিষ্পাপ হয়ে মারা যাবেন। যদি আপনি কালকে মারা যান, আপনার পিছনের একটি গুনাহ সম্পর্কেও আল্লাহ আর জিজ্ঞেস করবে না, আপনি নিষ্পাপ হয়ে গেলেন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এই শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেনই করবেন। জীবনে কত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন। এই চোখ দিয়ে আল্লাহর নাফরমানি কম করেননি। আল্লাহ হয়তো এই জন্যে আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন। এই জন্যে আপনাকে বলবো, আজকে সোমবারে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করুন, আর চোখের সমস্ত টিভি দেখার, সিনেমা দেখার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দেবে। এবং এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, টেলিভিশনের আওয়াজ শুনেছেন, রেডিও শুনেছেন, গান শুনেছেন, সমস্ত কানের যে গুনাহগুলো আছে আল্লাহ গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আপনার এই কানগুলোকেও পবিত্র করে দেবে। একটা গুনাহও আপনার কানে থাকবে না। এবং আপনার মুখের এবং জবানের জীবনের যত গুনাহ আছে, মিথ্যা কথা বলার গুনাহ, চুগলখড়ি, পরনিন্দা, এবং যত অশ্লীল কথা এই মুখে বলেছেন, যত কথা গুনাহ হয়েছে এই মুখে, সমস্ত মুখের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার মুখকেও একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহ আপনার মুখেও থাকবে না। এমনকি আপনার এ মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন, এটাও কিন্তু গুনাহ হয়ে যায়। জীবনে যত চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা গুনাহের করেছেন, আর কখনো করবেন না। জীবনে যত গুনাহ করেছিলেন অন্তরে, সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনাকে একেবারে নিষ্পাপ এবং পবিত্র করে দেবে। তাই দোয়াটি অজু ছাড়াও আজকে সোমবারে যখন মন চায় তখনই আপনি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, রিজিকের সমস্যা। অনেকে বলে হুজুর ইনকাম তো করে সবাই, কিন্তু বরকত তো পাচ্ছি না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। আমি আপনাদেরকে বলবো, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে, রিজিক পাওয়ার দোয়া, রিজিকে বরকতের দোয়া, অভাব দূর হওয়ার দোয়া। আল্লাহ তাআলা ধনী বানায় এই দোয়া পড়লে অভাব দূর হয়, রিজিকের মধ্যে প্রচুর বরকত আসে, ঋণ পরিশোধ হয়। তাহলে নবীজির শিখানো অভাব দূর হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার, রিজিকে বরকত হওয়ার, ধনী হওয়ার দোয়াটি আপনি পাঠ করবেন। আল্লাহ আপনার জন্যে রিজিকের বিশেষ খাজানা খুলে দেবে, অভাব থাকবেই না। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে বলে হুজুর আল্লাহর কাছে কত চাওয়া চাই মন থেকে, কিন্তু পাই না, আল্লাহ দেয় না, দোয়া কবুল করে না। আজকে যদি আপনি মন থেকে দোয়া করতে পারেন আল্লাহর কাছে, এই ছোট দোয়াটি শুধু একবার পাঠ করে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাহলে সর্বশেষ আমরা এই মনের আশা পূরণের দোয়াটিও পড়ে তারপরে আমরা আল্লাহর কাছে একসঙ্গে দোয়া করব। অতীতের সমস্ত গুনাহের অধ্যায় আল্লাহ মুছে দিবে, মনের আশা পূরণ করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনার ভাগ্য ভালো, আপনি আজকে সোমবারের গুনাহ মাফের রিজিক পাওয়ার মনের আশা পূরণের দোয়াটি পড়তে পারতেছেন। আপনাকে আল্লাহ কবুল করেছে। ঘন্টার পর ঘন্টা অনেক মানুষ গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে, আপনি এই সময়টা বাঁচিয়ে ভালো ভিডিও দেখতেছেন, আমলটি করতেছেন। যে আমল করলে নবীজি বলেছেন, যেই দোয়া পড়লে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে নিষ্পাপ করে দেয়, আল্লাহ ভালোবাসে। আজকে সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন। সোমবারে আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রাখে, যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। নবীজি সোমবারে রোজা রাখতেন এবং বৃহস্পতিবারে সপ্তাহের মধ্যে 2 দিন রোজা রাখতেন। নবীজিকে প্রশ্ন করা হলো, জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সপ্তাহের মধ্যে 2 দিন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটি দিন এই দুনিয়ার যত মুমিন মুসলমান বান্দা বান্দি আছে তাদের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সপ্তাহের মধ্যে দুইটি দিন তাদের সবার আমল নামাটা দেখতে পাই। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ আমাকে তখন রোজা অবস্থায় দেখে আমি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে রোজা রাখি সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহু আকবার। সোমবার এমন দিন নবীজি বলেছেন, আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে রিজিক চাইলে আল্লাহ রিজিক দেয়, যেহেতু আসমানের রহমতের দরজা খোলা আছে। তাই সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আজকে সোমবারে নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। প্রথমে আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। এই কথাটা বলার পর আপনি গুনাহ মাফের ছোট দোয়াটি পড়তে হবে। তবে এই কথাগুলো মন থেকে বলতে হবে। আপনি আবারও বলছি, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, বলুন অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন।
চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা 10 বার দরুদ শরীফ পাঠ করি। ছোট দরুদ শরীফটা 100টা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে, 100টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 100টা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। এবং একজন ফেরেশতা নবীজির রওজা পাকে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল ও মঞ্জুর করুন। আল্লাহর নবীজি তখন আপনার দরুদরা কবুল করবে, আপনার নামটা ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই অবশ্যই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনারা সর্বপ্রথম 10 বার ছোট দরুদ শরীফটি আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে আপনি দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্যে প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর কখনো ভুল করব না, তুমি আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি আপনি বলতে পেরেছেন, আমার সঙ্গে সঙ্গে এক্ষুনি পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, রিজিকের মধ্যে বরকত নেই, আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, দোয়াটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করে দিবে। আমার সঙ্গে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে পড়ুন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন, তারপর আল্লাহর কাছে আমরা মুনাজাত করব। দুরূদ শরীফ পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সোমবারে আসমানের রহমতের দরজা খোলা আছে। তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে হাত উঠিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। আমলটি করেছে আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সকলের আমলকে তুমি কবুল করো। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, রিজিকে বরকত নাই, অভাব লেগেই থাকে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ তুমি রিজিক দিয়ে ভরপুর করে দাও। যাদের মনের আশা পূরণ হয় না, ও আল্লাহ আমার মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত পরিবার সংসার থেকে দূর করে দাও। স্বামী সন্তান সকলকে নামাজিওয়ালা বানিয়ে দাও, সকলকে তুমি দিনদার পরহেজগার বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার মহিলা মা বোনদের যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থ করে দাও, হায়াতের মধ্যে বরকত দাও। যারা আল্লাহ বিপদের মধ্যে আছে মহিলা মা বোনদের বিপদগুলোকে দূর করে দাও। আল্লাহ ফ্যামিলির মধ্যে সুখে শান্তিতে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা আমাদেরকে ছেড়ে তিমির মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, বন্ধু বান্ধব সহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখেরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আমলটি করতে পেরেছেন মন থেকে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দোয়াতে অংশগ্রহণ করার কারণে তাদেরকে ক্ষমা করো, মাফ করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।